আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আপনাদের দেখাবো হচ্ছে তাজুল ইসলাম ভাইয়ের সুবিশাল এক গরুর খামার। এখানে তিনি ডেইরি খামারের পাশাপাশি এক বিশাল ষাঁড় গরুর খামার গড়ে তুলেছেন, যেগুলো বেশিরভাগ তার নিজের খামারে উৎপাদিত বাছুর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তার খামারের ষাঁড় গরুগুলো মোটা তাজা করা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, ঘাস এবং খোল, কুড়া, ভুসি খাইয়ে। তাই এবারের কুরবানির ঈদের পছন্দের পশুটি ক্রয় করতে আপনারা এই খামারটিতে আসতে পারেন। এখানে আপনারা পাবেন বিভিন্ন জাতের গরু, যেমন শাহিওয়াল, গির, ফ্রিজিয়ান সহ আমাদের দেশাল যে জাতের গরুগুলো আছে এগুলা। তবে এই খামারে আরও আকর্ষণীয় কিছু গাভী গরু রয়েছে, যারা গাভী গরু কুরবানি করেন তারাও আসতে পারেন। আশা করছি আপনাদের পছন্দের কুরবানির পশুটি এখানেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওতে খামারির সাথে যোগাযোগের জন্য ফোন নাম্বার দেয়া আছে, উক্ত নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারেন খামারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো খামারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।